আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। আজ আমরা শিখব দশমিকের ভাগ। এখানে আছে শূন্য দশমিক শূন্য দুই ভাগ শূন্য দশমিক শূন্য শূন্য চার। তাহলে প্রথমে আমরা এভাবে করে নিব, শূন্য দশমিক শূন্য দুই, নিচে আছে শূন্য দশমিক শূন্য শূন্য চার। তাহলে আমরা এখানে কয়টি সংখ্যা আছে দশমিকের পরে, নিচে দশমিকের পরে কয়টি সংখ্যা আছে, দুইটা মিলিয়ে নিতে হবে, সমান করে নিতে হবে। তাহলে এখানে আছে দুইটা, এখানে আছে তিনটা। তাহলে আমরা একটা শূন্য নিয়ে সমান করে দিলাম, তাহলে তিনটা তিনটা সমান হয়ে গেছে। এখন এই পাশের শূন্যর কোনো দাম নাই, তার জন্য এখানে বিশ, নিচে চার। এখন কাটাকাটি করব, চার পাঁচা বিশ। এখন অ্যান্সার থাকবে পাঁচ। এই অঙ্কের সমাধান এইটা। তাহলে সবাই কমেন্ট করো তো এই অঙ্কটার সমাধান কত হবে। শূন্য দশমিক শূন্য এক ভাগ শূন্য দশমিক শূন্য শূন্য তিন। সবাই কমেন্ট করে জানাও এটার সমাধান কত হবে। আল্লাহ হাফেজ।